এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় একশো চোর ধরছে, চায়নায় দুইশো চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
না, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা না বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি? ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে দুই নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
কতবার বলছি একটু পদ্মা সেতু ঘোরাতে নিয়ে চলো, কোনো কথা তোমার কানে যায়?
আরে গিন্নি, নিয়ে তো আমিও যেতে চাই, কিন্তু ভয় লাগে।
ভয় লাগে? কিসের ভয়?
দজ্জাল মাতারিরা পদ্মা সেতুতে উঠলে টুস করে ফেলে দেয়।
কি বললা? আমি দজ্জাল? শোনো, এমন কোনো কাজ করো না যাতে তুমি ধোকা খাও।
আরে বোকা, বিবাহিত ছেলেরা কখনো ধোকা খায় না।
তা ঠিক, বিয়ের পরে ছেলেরা অনেক বুদ্ধিমান হয়ে যায়।
বিয়ে করে যে এত বড় ধোকা খায় তারে ধোকা দেবে কোন শালায়?
এই কি বললা তুমি?
এই টুম্পা, আমার মানি ব্যাগ থেকে টাকা নিছে কে?
ঘরে কি চোর আছে নাকি? দেখো তুমি কোথায় খরচ করছো।
কালকে রাতে গুনে রাখছি সাতশো টাকা, সকালে উঠে দেখি দুইশো টাকা। এ কাজ তুমি ছাড়া আর কেউ করে নাই।
আরে বুকা, আমি যদি নিতাম তাহলে কি আর ওই দুইশো টাকা থাকতো?